বিহারের থেকে সেন্ট্রালে ইলেক্টেড একজন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী, রাষ্ট্রমন্ত্রী, ঠিক আছে, সে ভাটপাড়া, টিটাগড়, ব্যারাকপুর অঞ্চলে জগদ্দলে বিহারের ভোটের প্রচার করতে এসছে। কথাটা মানে বুঝতে পারছেন? তার মানে তাদের বিহারের ভোটার কার্ড রয়েছে। শুধু বিহারের ভোটার কার্ড রয়েছে তা নয়, সে জানে ফ্রম বিহার তারা কিরকম নেটওয়ার্ক, কোথায় এখন থাকছে, ঠিক আছে, এবং কার মাধ্যমে নেটওয়ার্ক করছে। অর্জুন সিং, এখানকার একটি মাফিয়া, বিহার থেকে আসা। সে কেন নেটওয়ার্ক করছে? কারণ ওটা হচ্ছে তারও ভোটার পশ্চিমবঙ্গে। পিকে কে পাওয়া গেছে, তার পশ্চিমবঙ্গে ভোট আছে, বিহারে ভোট রয়েছে। banglapokkho স্পষ্ট বলছে বাংলায় অন্তত দেড় কোটি পিকে আছে, অন্তত দেড় কোটি পিকে আছে। আমরা পিকে, সিকে, ডিকে, একে, জিকে, বিকে সব কটাকে ঝেঁটিয়ে ফেরত চাই।
গতবার যখন এনআরসির খুব রমরমা উঠেছিল, আমাদের এই চ্যানেলে আপনি বিস্তারিতভাবে এনআরসি সম্পর্কে সাধারণ মানুষজন যাতে খুব সহজে বুঝতে পারেন আপনি সেই বিষয়ে বিস্তারিতভাবে বলেছিলেন। তো সেক্ষেত্রে এখন যে আমাদের পশ্চিমবঙ্গে এসআইআর লাগু হয়েছে, তো সেক্ষেত্রে সাধারণ মানুষের জন্য যদি একটু ক্লিয়ারলি বলেন যে এটা কোথাও গিয়ে, মানে আপনি বারবার বলছেন বাঙালিদের জন্য একটা টোপ এবং কোথাও গিয়ে ভোটার লিস্ট থেকে তাদের নাম বাদ দেবার একটা হাত।
টোপ না, ফাঁদ। টোপ টোপ নয়, টোপ আর ফাঁদ এক জিনিস না, ঠিক আছে। আমি বলছি বিষয়টা একটুখানি যদি আমি গুছিয়ে বলি, ঠিক আছে। মূল কথা হচ্ছে ভাই, আমার বাবা ভোট দিচ্ছে, আমার মানে ভোটার লিস্টে আমার নাম আছে কিনা, প্রথম কথা আমি এইটা কথা বলি, ভোটার লিস্টে আমার নাম আছে কিনা, আমার বয়স পঁয়তাল্লিশ, এটা আমি গতকাল প্রথমবার আমার জীবনে চেক করেছি। আঠেরো বছর বয়স থেকে মানে আমি সাতাশ বছর আমি ভোটার, সাতাশ বছর পরে আমি চেক করেছি, ঠিক আছে, কেউ চেকও করিনি। আমরা জানতাম আমাদের বুথ কোনটা, ভোটের আগে বিভিন্ন পার্টি ভোটার স্লিপ দিয়ে যাবে, আমরা ভোট দিতে যাবো, এ তো স্বাভাবিক ব্যাপার। আমার বাবাও সেভাবে ভোট দিয়েছে, মাও সেভাবে ভোট দিয়েছে, আমার ঠাকুমা, ঠাকুরদা, দাদু, দিদা সব সেভাবেই ভোট দিয়েছে।
ইনফ্যাক্ট আমার মা, তার সঙ্গে আমার মায়ের যিনি ফিউচার বস পরেশচন্দ্র চট্টোপাধ্যায়, এনার নাম হয়তো অনেকে জানেন না, পিসি চ্যাটার্জি, যে মকাইবাড়ি টি লক্ষ্মী গ্রুপ যাদের কথা বলা হয়, বিখ্যাত বাঙালি যে কর্পোরেট গ্রুপ, তার মালিক মানে তার প্রতিষ্ঠাতা পিসি চ্যাটার্জি, একই পাড়ায় থাকতেন বলে একই ভোটিং বুথ, তাই ওখানেই বলেছিল যে এখন কি করছিস, কি পাশ করলি, কাজ করতে চাস কিনা, দেখা কর অফিসে এসে। মানে একটা ভোটিং বুথ যখন হয় সেটা হয় নিজেদের একখানা এলাকা, সকলে সকলকে, সেটা কথা বলছি না। আপাতত যেটা হচ্ছে খুব স্পষ্টত দেখো, আমরা যারা পশ্চিমবঙ্গের ঘটি বাঙালি হিন্দু, ঘটি মুসলমান বাঙালি, আমাদের কিছুটি হবে না, ঠিক আছে? কিছুটা হবে না এই সেন্সে যে আমাদের খুঁজলে সব পাওয়া যাবে, ওকে, আমাদের কোনো প্রবলেম নেই। পশ্চিমবঙ্গে যারা বাঙাল পূর্ববঙ্গ থেকে আগত, তারাও যারা ওল্ডার বাঙাল, মানে ধরো আগে এসছে, বেশ কিছুটা আগে এসছে, তাদের এক্ষেত্রে কোনো চাপ নেই। হ্যাঁ, চাপ নেই যে পুরো চাপ নেই তা আমি একটু লাস্টে বলবো সেটা, কিন্তু আপাতত আমি গোদাভাবে বলছি, যে যত রিসেন্ট এসছে হিন্দু বাঙালি উদ্বাস্তু, তার চাপ আছে, ভয়ঙ্কর চাপ আছে। এবং যে যত মুসলমান বাঙালি যদি বাংলাদেশ থেকে আসে তার চাপ আছে, ওকে। এবার আমরা একটা কথা বলি, বা এবার banglapokkho নীতি প্রসঙ্গে আসি, তাহলে ব্যাপারটা ক্লিয়ার হবে। মুসলমান যে বাংলাদেশ থেকে এসছে, ওকে, তার পশ্চিমবঙ্গ ভোটার লিস্টে কোনো জায়গা থাকতে পারে না, ফলে তাকে আউট করতে আমি যদি আইডেন্টিফাই আউট হোক, নো প্রবলেম, ঠিক আছে, নাম্বার ওয়ান। কিন্তু পশ্চিমবঙ্গ যাদের জন্য, কাদের জন্য পশ্চিমবঙ্গ? ঘটি, অর্থাৎ হিন্দু বাঙালি এদেশীয় ঘটি আমার মতো, মুসলমান বাঙালি এদেশীয় ঘটি, ঠিক আছে, আর ওপার থেকে আসা উদ্বাস্তু হিন্দু বাঙালি, ওপার মানে পূর্ববঙ্গ। এই তিন, এই তিনটে গ্রুপের একটি যদি নাম বাদ পড়ে না, আগুন জ্বলবে, খুব স্পষ্ট কথা, আগুন জ্বলবে। অলরেডি দেখা যাচ্ছে। এইবার খুব ইন্টারেস্টিং, দু হাজার দুই দুই সালের একটা যে লিস্টটা, যেটাকে একটা ইন্ডেক্স ইয়ার ধরা হচ্ছে, যে ওই সময় তোমার বাবা মার আছে কিনা বা তোমার আছে কিনা ইত্যাদি। গাঙ্গুলি বাগান, এই কলকাতা যাদবপুরের কাছে, দু হাজার দুইয়ের সঙ্গে মিলিয়ে দেখা যাচ্ছে এখনকার ভোটার লিস্ট যে বেশ কিছু নাম দুই হাজার দুইতে আছে, এখন অফ করে দিয়েছে সেন্ট্রাল ইলেকশন কমিশন। ভাবো, তুমি কি খুঁজছো আমার এখন আছে দু হাজার দুইতে আছে কিনা? ঠিক আছে, খেলাটা তুমি এখানে রেখেছো তাই তো, যাতে লোকে টেনশন করতে পারে। সে আসল গেমটার মধ্যে কি হচ্ছে দেখা যাচ্ছে দু হাজার দুইতে আছো, এখন নেই, সচারেক পেয়েছে এরকম। তুই ভাবতে পারো? এবার এবার খেলাটা বোঝো, তুমি খেলবে একদিকে, ঠিক আছে, তারা খেলছে আরেকদিকে। আরেকটা ইম্পর্টেন্ট কথা, পশ্চিমবঙ্গে প্রায় দু কোটি প্লাস বিহারি আছে, আর সব রকম হিন্দুস্তান যদি ধরো, ঝাড়খণ্ড, ইউপি সব মিলিয়ে ইভেন মোর নাম্বারটা। দু কোটির ওপর সংখ্যাটা আমি কোত্থেকে পেলাম? এই সংখ্যাটা বলেছেন অশোক যাদব, যে বিহার বিহারের এমপি, বিহার দিবসে পশ্চিমবঙ্গে এসে বিহার দিবস পালন করছিল আসানসোলে, রাইট? আচ্ছা, এই যে দু কোটি, এদের কি ডুয়াল ভোটার কার্ড না সিঙ্গেল ভোটার কার্ড? মানে দেশওয়ালির কি দেশে একটা ভোটার কার্ড আর বঙ্গাল মা একটা ভোটার কার্ড? কি করে জানা যায়? প্রথমত সকল বাঙালি জানে ওদের দুটো করে ভোটার কার্ড থাকে, এরকম একটা বিষয়। এটা আরো অ্যাকনলেজমেন্ট এসছে রিসেন্টলি এই বছর দু হাজার পঁচিশ সালে। সামনে যেহেতু বিহারের ভোট, কথাটা মাইন্ড মন দিয়ে বুঝুন, সামনে বিহারের ভোট, বিহারের থেকে সেন্ট্রালে ইলেক্টেড একজন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী, রাষ্ট্রমন্ত্রী, ঠিক আছে, সে ভাটপাড়া, টিটাগড়, ব্যারাকপুর অঞ্চলে জগদ্দলে বিহারের ভোটের প্রচার করতে এসছে। কথাটা মানে বুঝতে পারছেন? তার মানে তাদের বিহারের ভোটার কার্ড রয়েছে। শুধু বিহারের ভোটার কার্ড রয়েছে তা নয়, সে জানে ফ্রম বিহার তারা কিরকম নেটওয়ার্ক, কোথায় এখন থাকছে, ঠিক আছে, এবং কার মাধ্যমে নেটওয়ার্ক করছে। অর্জুন সিং, এখানকার একটি মাফিয়া, বিহার থেকে আসা। সে কেন নেটওয়ার্ক করছে? কারণ ওটা হচ্ছে তারও ভোটার পশ্চিমবঙ্গে। পিকে কে পাওয়া গেছে, তার পশ্চিমবঙ্গে ভোট আছে, বিহারে ভোট রয়েছে। banglapokkho স্পষ্ট বলছে বাংলায় অন্তত দেড় কোটি পিকে আছে, অন্তত দেড় কোটি পিকে আছে। আমরা পিকে, সিকে, ডিকে, একে, জিকে, বিকে সব কটাকে ঝেঁটিয়ে ফেরত চাই। এখানে একদম পশ্চিমবঙ্গ ভোটার, কিন্তু এইটা হবে না। ভোট এই এসআইআর প্রক্রিয়া কেন্দ্রীয় নির্বাচন কমিশন করছে পশ্চিমবঙ্গের ভোটার লিস্ট থেকে এদেশীয় হিন্দু বাঙালি, এদেশীয় মুসলমান বাঙালি, ওপার থেকে আসা হিন্দু বাঙালি, এই তিনটে মিলে যে পশ্চিমবঙ্গের যারা উত্তরাধিকার, যাদের ন্যায্য উত্তরাধিকার, সেই বাঙালির পার্সেন্টেজ ভোটার লিস্টে কমাতে। এরা ভোটার লিস্টে পার্সেন্টেজ কমলে ভোটার লিস্টে অবাঙালিদের পার্সেন্টেজ বাড়বে, যেটা কিনা বিজেপির হচ্ছে ভোটিং বেস। এটা হচ্ছে তাৎক্ষণিক, আর দীর্ঘমেয়াদে তারা পশ্চিমবঙ্গকে আসলে একটি বাঙালি পার্সেন্টেজ বিলো সেভেন্টি পার্সেন্টে নিয়ে যেতে চায়। তখন এটা ভাষাভিত্তিক রাজ্য থাকবে না, তখন এটাকে খণ্ড বিখণ্ড করবে। এটা ভয়ঙ্কর জিনিস। আমি বলে দিলাম যে তিনটে গ্রুপ, এদেশীয় হিন্দু বাঙালি, এদেশীয় মুসলমান বাঙালি, ওপার থেকে আসা হিন্দু বাঙালি উদ্বাস্তু, মানে অল টাইপস অফ ঘটি আর হিন্দু বাঙাল, ঠিক আছে? এদের একজনকে বাদ দিলে কিন্তু বাংলায় আগুন জ্বলবে, এবং এই সময় যদি আগুন না জ্বলে তাহলে বাংলায় চিরকাল শুধুই চিতার আগুন জ্বলবে। আমরা সেটা চাই না।
বাংলা ও বাঙালির সব থেকে বড় কণ্ঠ, যে খবর টিভি মিডিয়া আপনাকে দেখাবে না, সেই সমস্ত খবর আপনার জন্য খুঁজে আনবো আমরা। রেজ your Awaaz, খাঁটি বাঙালির নিজস্ব সংবাদ মাধ্যম।